পুলিশকে 100 বার ফোন করা হয়েছে, বড়বাবু মেয়ে লোককে ফোন উঠে না, ফোন ধরে না।
এখন তো দেহ তুলতে এসেছিল, দেহ তুলতে
না, আমরা দিব না তুলতে। আমাদের প্রোডাকশনের দায়িত্ব কে নিবে? আমাদের প্রোডাকশনের দায়িত্ব কে নিবে? পুলিশকে
বাচ্চা নিয়ে আমরা লুকিয়ে থেকেছি, এত বোমা বাজি হয়েছে কি হয়েছে, আমরা প্রশাসন পুলিশকে ফোন করেছি, তা আমাদের কেউ আসেনি। আমরা ছোট ছোট বাচ্চা নিয়ে
লাশ উঠেতে, লাশ কেন উঠাবে এতক্ষণে?
দেখা গেল যে পুলিশকে ঘিরে বিক্ষোভ, তারা চাইছে নিরাপত্তার দাবি জানাচ্ছে।
রাতকার দায়িত্বটা কে নিবে? দিনকার দায়িত্ব কেউ নিতে পারলে না, তো রাতকার দায়িত্ব কে নিবে বলেন?
দুটা গ্রাম পুরো দুটো গ্রামে।
মুর্শিদাবাদের সামশেরগঞ্জে জেহাদিদের হাতে খুন হলো বাবা ও ছেলে। নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। চাঞ্চল্যকর ঘটনা সামশেরগঞ্জের রানীপুরের জাফরাবাদে। জ্বালিয়ে দেওয়া হলো ঘর বাড়ি টোটো। পুলিশের ভূমিকায় ক্ষোভে ফুঁসছেন স্থানীয় বাসিন্দারা। পুলিশ গেলে দেহ তুলতে বাধা গ্রামবাসীদের। এলাকায় টহল দিচ্ছে বিএসএফ। অভিযোগ, বাবা ও ছেলেকে প্রথমে পেটানো হয়েছে, তারপর ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করা হয়। গ্রামবাসীদের অভিযোগ, পুলিশকে বারবার ডাকা হলেও পুলিশ আসেনি। এরই মধ্যে দেহ তুলতে এলে ক্ষোভে ফেটে পড়েন এলাকার লোকজন। তপ্ত হয়ে ওঠে রানীপুরের জাফরাবাদ। উত্তেজনার ছবি আশেপাশের গ্রামেও। গ্রামবাসীদের অভিযোগ, রাতভর এলাকায় দাপট চলেছে দুষ্কৃতীদের। তখন কোথায় ছিল পুলিশ? ভেবে দেখুন, ওয়াকাফের বিরোধিতার নামে দাঙ্গা চলছে মুর্শিদাবাদ জুড়ে। বেছে বেছে হিন্দুদের মারা হচ্ছে। পুলিশ ছাড়ুন, তৃণমূলের কোনো নেতাকেও সেই সময় খুঁজে পাওয়া যায়নি।
অত্যন্ত বেদনাদায়ক খবর। আমি হিন্দুদের বলবো, রাজনীতি জাতপাতের ঊর্ধ্বে উঠে আপনারা সকলে ঐক্যবদ্ধ হন।
মুখ্যমন্ত্রী শান্তি সম্প্রীতির বার্তা রাখতে বলেন মুর্শিদাবাদের ঘটনায়।
কি বক্তব্য রাখতে বলতে, উনার কন্ট্রোলেই নেই। উনার ছাপ্পা মেরে জিতা এমএলএ এমপিরা বাড়ি থেকে পালিয়ে গেছে। পুরো কন্ট্রোল করছে পিএফআই, সিমি, আনসারুল বাংলা, পুরো জঙ্গিদের হাতে। গতকাল যা মোথাবাড়ি, আগামীকাল তাহা আমার বাড়ি। হিন্দুরা ঐক্যবদ্ধ না হলে আমরা বিপন্ন হয়ে যাব। আমি হিন্দুদের বলবো, রাজনীতি জাতপাতের ঊর্ধ্বে উঠে আপনারা সকলে ঐক্যবদ্ধ হন। মত আলাদা থাকলেও, পথ আলাদা থাকলেও সনাতনী হিসেবে ঐক্যবদ্ধ হবেন না। বিপন্ন সনাতন, বিপন্ন হিন্দুরা।
গতকাল গোবর্ধনধারী মন্দিরের প্রচারে বাধা দিয়েছে।
দাদা, আপনি এনআই তদন্ত চেয়ে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবকে চিঠি দিলেন।
রেলের পাত উপড়েছে যারা, তারা তো দেশপ্রেমিক হতে পারে না, তারা দেশ বিরোধী। এবং যারা করেছে তারা আনসারুল বাংলা, সিমি এবং পিএফআই সঙ্গে যুক্ত। এবং উনার অধিকার আছে, রেল এফআইআরও করেছে।
আননোন, নাম না দিয়ে ভিডিও ফুটেজে পাওয়া যাবে, সিসিটিভি আছে। এদের এত সাহস বেড়েছে, এই গিরি গোবর্ধনজিউ মন্দিরের যে উৎসব রথযাত্রা, তার প্রচারেও কালকে বাধা দিয়েছে। এগুলো সব সম্ভব হচ্ছে পুলিশের জন্য। আর পুলিশের দুটো হাতে বেড়ি লাগিয়ে রেখেছে এই রাজ্যের পুলিশ মন্ত্রী, যিনি কখনো মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেন, কখনো হিন্দু ধর্মকে গন্ধা ধর্ম বলেন। রাম মন্দির উদ্বোধনের দিন উনি মিছিল করেন কলকাতায়, উনি ত্রিবেণী সঙ্গমে স্নান করেছেন, উনি গঙ্গা মৃত্যুকুম্ভে স্নান করেছেন। আমি স্নান করেছি 21শে ফেব্রুয়ারি, আমি মৃত্যুকুম্ভে স্নান করেছি। 66 কোটি হিন্দুকে অপমান করেছেন। মুর্শিদাবাদের ভয়াবহ অবস্থা, মানসিক অবস্থা আমাদের ঠিক নেই।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।